বৃহস্পতিবার মানেই কিন্তু সমস্ত কিছু বাগানো, গোছানো, লাতা ঝাঁটা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা দিন, তাই না? তো হাই, শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, অনেক ভালো থেকো। আর এই যে আমিও কিন্তু প্রত্যেক দিনের মতো আজকে আশিপাশি কাজ নেই, চলে এসেছি তোমাদের সামনে হাজির হয়ে। আর এই যে আজকে যেহেতু তো বৃহস্পতিবার, তো বাড়ির সব কাজ বাজ গুছিয়ে বাইরে উঠোনে লাতা দিতে চলে এসেছি আর লাতাটা দিয়ে নিচ্ছি। বাকি সমস্ত কাজ প্রায় হওয়াই, আর এটা আছে, মা যেহেতু দোকানে চলে গেছে ওই জন্য আমি এখন এই লাতা দিয়ে নিচ্ছি। তো লাতাটা কমপ্লিট করে এখন চলে এসেছি, একটু তো কিছু সকালবেলায় খেতে হবে, তাই না? তো আজকে আর চাটা কিছু করবো না, তো ভালো লাগছে না চা খেতে, তো অনেকটাই বেলা হয়ে গেছে কাজগুলো কমপ্লিট করতে। আর এই যে সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠিয়েছি, একটু সুজি করেছিলাম আর তার থেকে একটু রেখে দিয়েছিলাম, কারণ ও বলছিল আমি অতটা খেতে পারবো না। তো সেটা আর দুটো ডিম সিদ্ধ করলাম, তো ও ডিম সিদ্ধটা ও খাবে, আমার জন্য না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার হলো, পুজো টুজো হবে না আজকে, কারণ আমাদের ভাইয়াদেরই বাচ্চা হয়েছে আজকেই। তো সব হাঁড়ি কুঁড়ি সব মাজতে হবে, মাজা ধোয়া বাসন টাসন সব ধুতে হবে, তো ওইগুলো চান করার সময় করতে হবে। তো ওই জন্য সকালবেলা একটু খেয়ে নিচ্ছি। আর পুজো থাকলে খাই না, কারণ পুজো টুজো দিয়ে লক্ষ্মী পুজো করে তারপর খাওয়া দাওয়া করি। আর তোমাদের দাদাভাই বললো যে বাজারে যাবে আজকে একটু, কারণ আজকে যেহেতু হালকা আছে কাজগুলো, এসে তারপর রান্না করতে একটু দেরি হবে দুপুরে রান্না। বললো যে একটু বাজারে যাবে, তো ওই জন্য গাড়িটা একটু চার্জে দিয়ে নিচ্ছি। তো যাওয়ার আগে একটু কোথাও বেরোলে গাড়িটা একটু চার্জে দিতে হয়। আর আজকে না ওয়েদারটা খুব খারাপ, জানি না হয়তো জল হবে। তো এই যে এখানে ধানগুলো রাখা ছিল আমাদের ট্রলি ভ্যানটাই, বাবা ধান ভাঙাতে যাবে বলে, তো সেদ্ধ ধান, আর ওইগুলোই এখন রাখা ছিল যেহেতু, আর একটু আস্তে আস্তে পিটপিট করে জলও পড়ে গেছে, মা ওই জন্যই সেই ধানগুলো দুয়ারে তুলে রাখছে। তো 4 বস্তা ধান ছিল ওখানে, আর আমি ধরতে পারছি না গো, কারণ আমার বাঁ হাতটা না খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আর কি মা বললো তোকে ধরতে হবে না, থাক আমি নিজেই একা বয়ে দিচ্ছি, ছোটো ছোটো বস্তা যেহেতু। আর এই যে দেখো টিপ টিপ করে জল পড়েছে এই যে। আর মেঘের অবস্থা কিন্তু খুব খারাপ, জানি না বাজারে যেতে পারবো কি না। তো দেখি যদি একটু কাটে তো তাহলে যাব। আর এই যে একটু যেহেতু রোদটা উঠেছে হালকা হালকা, তো যাব বাজারে। আর এই যে দেখো বাজারে যেই ঢুকেছি মেঘ পুরো অন্ধকার আর ঝড় এসে গেছিলো। তো বাজার থেকে বেরিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি, আর দেখো প্রচুর জল নেমে গেছে, হালকা হালকা ভিজেছি। আর এই যে এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি। আর এই হচ্ছে আমাদের কামারপুকুর। দেখো সবসময় তো আসি দেখেছি তো শুকনোতে, আর এখন দেখো বৃষ্টি ভেজা জলে ভেজা এই যে কামারপুকুর শহরটা আমাদের এই যে।
কেমন লাগছে বলো, তোমরা কমেন্টটা অবশ্যই জানাবে। আর এই যে আমি এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, তো ভিডিওটা করছিলাম, অনেক সময় ছিল, একটু লজ্জা লজ্জাও করছিল, তো যা করে একটু করলাম। তো যাই হোক, এবারে চলে আসলাম বাড়িতে। আর এই যে এসে যাওয়ার সময় কিন্তু কিছু খাওয়া হয়নি। আর যাচ্ছিলাম যেহেতু মা বলল যাচ্ছিস যখন দোকানে টুকটাক এগুলো শেষের দিকেই প্রায়, তো এগুলো নিয়ে আসার জন্য বলছিল, তো ওই জন্য ওইগুলোও নিয়ে চলে এসেছি। আর এদিকে খেয়ে যাওয়া হয়নি, খিদেও লেগেছিলো, কারণ সকালবেলা মা বারবার করে বলছিল খেয়ে যাওয়ার জন্য, তো আমি বললাম এসে খাবো, কিন্তু ওই যে জল নেমে গেল, তো ওই জন্য আর কি কিছু নিতেও পেলাম না। তো বাড়িতেও সকালবেলায় কিছু করা হয়নি, ভাবছিলাম যে বাজার থেকে আসার সময় কিছু একটা নিয়ে আসবো চপ টপ, তো নিয়ে আসতে তো পারিনি। আর মা দেখো এইদিকে জল পড়ছে, তো ভাত বসিয়েছে। আর এই যে বাজারে নিয়ে এসেছি পুঁই শাক আর কুমড়ো, আর এখানে শিম আছে, আর ব্যাগে আছে সজনে ডাঁটা, আরও সব নিয়েছি টমেটো করে, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর রান্না কমপ্লিট করে দেখো চলে এসেছি এদিকে একবারে দুপুরের ভাত নিয়ে। আর এই যে আমার শ্বশুরমশাইকে আর ছেলেকে দিয়ে দিয়েছি, আর ওদিকে তো ও বসে গেছে খেতে, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। আর মায়ের ভাতটা এই যে এখানে বাড়া আছে, ওদেরকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমি খাবো। তো লাস্টে খাই আমি প্রত্যেকবারই, কারণ সবসময় দিকে দিই লাস্টে খাই। তো হয়তো ভাববে যে কেন, কারণ ভালো লাগে সবারই খাই, সবাই খাওয়া হয়ে গেলে গুছিয়ে গাছিয়ে দিয়ে নিজে খেতে বসলে না খুব ভালো লাগে। আর একসাথে খাওয়া আনন্দটা আলাদা, তো সবসময় তো আর হয় না, খাই মাঝে মাঝে একসাথে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।